আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা বিকেলবেলা, আমি হলো এই পাঁচটায় বসে তারপরে হলো ব্লগটা শেয়ার করলাম। আসলে আমার মানে এলাকায় অনেক ঠান্ডা বাতাস হইতেছে, তো অনেক ঠান্ডা বাতাস হইতেছে আর হলো ওয়েদারটা অন্যরকম, গুড়ি গুড়ি বৃষ্টিও পড়তেছে। যাই হোক, আমি এখন আপনাদের সঙ্গে যে কথাগুলো বলার জন্য মানে অনেকেই অনেক বেশি কমেন্ট করতেছেন যে আমাদের তানজিলার বিয়ে ম্যারেজ ডে করতেছে, তো ওইখানে আমরা কেন যাই নাই, কেউ কেন ওইখানে নাই, তারপরে আপনাদের কি দাওয়াত দেয় নাই, আপনারা কেন আসলেন না। সবচেয়ে বড় কথা হলো অনেকেই বলতেছেন যে মিমের অনুষ্ঠানের সময় কি গ্যাঞ্জাম হয়েছে সেটা জানতে চাইতেছেন। তো মানে কি বলবো, সেটা অনেকেই জানতে চাইতেছেন যে অনেকেই বলতেছেন যে মিমের বিয়ের ওই অনুষ্ঠানের সময় কি ভাইয়াদের সাথে আমাদের এরকম কিছু হইলো যে তার জন্য আমাদের দাওয়াত দেওয়া হয় নাই, বাট আমরা তার জন্য যাই নাই, এরকম কথাগুলো বলা হইতেছে। আসলেই না, একদমই মানে না যাই না কথা যেটা হয়। আর আপনাদের কৌতূহলও সেই জায়গায় থেকেই, মানে না জানায় থেকেই কৌতূহল। তো তানজিলার ম্যারেজ ডে এই মাসে আমরা সবাই জানি ডিসেম্বরে। তো আমরা কিন্তু গত বছর দেখছেন, এক বছর আগে তানজিলার দের বাড়িতে আমরা সবাই হই হুল্লোড় করে গেছি, অনেক আনন্দ করছি, অনেক মজা করছি। তো আমরা যদি যাইতে পারতাম তাহলে আমাদের কাছে অনেক ভালো লাগতো, অনেক মানে এনজয় করতাম। আসলে আমাদের কি হয়েছে বিষয়টা, ধরেন যে মিমের বিয়ের সময় যতটুকুই যা হইছে এটা একান্তই আমাদের দুইটা ফ্যামিলি, তো ফ্যামিলিগতভাবে বাচ্চা কাচ্চারা যা ভুল করে মানে উল্টাপাল্টা কথা হয়ে যায়, উল্টাপাল্টা কথা বইলা ফেলায়, এটা তো সবসময় ধইরা রাখা যাবে না বলেন। তো সেই ক্ষেত্রেই দেখা যায় তো দেখা যায় কি যে মানে এরকম হয়ে গেছে যে একজন একটা বলছে, আরেকজন আরেকটা বলছে। তো এটা ওদের মানে ভুলগুলা হইছে সেটা আমরা বড়রা যদি ধইরা রাখি তাহলে কিন্তু হবে না। তো ফ্যামিলিগতভাবে আমাদের কোনোই ঝগড়াঝাটি কিছুই হয় নাই, মাশাল্লাহ আমরা সবাই অনেক এনজয় করছি, সবার জায়গায় থেকে সবাই ভালো আছি। ওদের যদি দুই একটু রাগ অভিমান হয়ে থাকে সেটা ওদের ব্যক্তিগত ব্যাপার, ওদের ফ্যামিলি, আমি মনে করি যে ওদের ফ্যামিলি, ওরা কি করবে না করবে সেটা ওদের বিষয়, সেটা নিয়ে আমরা আর কথা না বললেই হয়, আর আমরা কোনো কথা না আপনাদেরও জানালেও হয়। তো ভাইয়া ভাইয়ারা আপাত ভালোই বাড়ি থেকে গেছে। আমাদের কিন্তু আরও দুই মাস আগে বলা হয়েছিল যে, দুই মাস কি এক দেড় মাস আগে যখন ওদের ই করছিল মানে আংটি পরানো অনুষ্ঠানটা করছিল, তখনই বলা হয়েছে যে আমরা অনুষ্ঠান করব, তানজিলাও বলছে মামি আসবা, তো আপাও বলছে যে যাবা, কিন্তু আমি বলছি যে আমাদেরকে দাওয়াত করো, দাওয়াত করার পরে যদি আমাদের যাওয়ার ইচ্ছে হয় আমরা তখন যাব, আমাদের আগে দাওয়াত করব, আমরা কেন না করব। তো এখানে আমরা মানে আমাকেই বলা হয়েছিল, আমি বললাম যে দেখেন আফা আমি কিভাবে যাব, যদি সম্ভব হয় যাব, তা আমি মানে এক দেড় মাস আগে বলছিলাম। হ্যাঁ, তো এখন তানজিলা কয়েকদিনই ফোন দিছিল যে মামি তোমরা কি আসবা, তারপরে আপাও বলছে ভাইয়াও বলছে তোমরা কি যাবা। আসলে দেখেন আমাদের একটা বিষয় হয়েছে কি যে আমি যে ঘরটা ধরছি, হ্যাঁ এই ঘরটা করাতে আমার অনেকগুলা দিন লাগলো, আপনাদের ভাইয়ারা আমি দেখছেন একটু একটু করে করছি, তো অনেকগুলা দিন লাগলো। আর এখন এই আজকে এই ফাইনালি মিস্ত্রি কাজ করতেছে, এছাড়া আমরা মিস্ত্রি দিয়ে কাজ করাই নাই। তো আমি বলছি যে না আমরা যদি যাই তাহলে দেখা যায় ওই পাবনার অঞ্চলে যখন যাব তিন চার দিন লাইগা যাইব, তো আমার আর এই ডিসেম্বর মাসে এরকম করে হলো ছাদটা ঢালাই দেওয়া হবে না, তাহলে জানুয়ারি ফেব্রুয়ারিতে যাবে গা। আর এখানে হলো বিষয় হলো কি, আমিও গৃহস্থালি করি, আমার চকেরও জায়গা জমির হাল হালুডির করারও একটা সময় আছে, তারপরে মনে করেন যে বাড়ির কাজগুলো করারও একটা সময় আছে। সব মিলা আপাদের আমি না করছি যে আফা আমরা যাইতে পারব না, আর এখন সম্ভব না যাওয়ার, যেহেতু ম্যারেজ ডের অনুষ্ঠান, এমন না যে মেয়ে বিয়ে দিতেছে না আমাদের ছাড়া চলবে না, তো আপনারা অনুষ্ঠানটা করেন সমস্যা নাই, আমরা এখন যাইতে পারবো না। আর আমরা সবাই অনেক খুশি তানজিলার ম্যারেজ ডের প্রোগ্রাম চলতেছে। যদি আমরা যাইতাম তাহলে কিন্তু ওই যে দেখছেন ঘরোয়াভাবে হইছে, ঘরোয়াভাবে হইতো না, আরও বড় করে হই হুল্লোড় করে তারপরে হইতো। তো আলহামদুলিল্লাহ আমাদের তানজিলার জন্য সবাই দোয়া করবেন যাতে ওর অনুষ্ঠানটাও ভালোভাবে কমপ্লিট হয় আর ওরাও যেন ভালো থাকে। হ্যাঁ, আমরা এতে কোনো কষ্টই নাই। আমরা আরও প্রতি মানে কালকে থেকেই যে অনুষ্ঠান চলতেছে আমরা তো প্রতিনিয়ত ওদের ভিডিও দেখে আমরা মোবাইলের মাধ্যমে দেখা এনজয় করতেছি, কথা বলতেছি, এটা এভাবে হয়েছে, ঘরটা ডেকোরেশন করছে দেখছেন সবাই, অনেক সুন্দর করে কিন্তু ঘরটা ডেকোরেশন করছে, সব মিলা খুবই ভালো লাগলো। আর আমাদের একটুও মন খারাপ না। আর আমাদের দাওয়াত করাও হয়েছে, আমাদের বলা হয়েছে, আমরা না করছি বিধায় ঘরোয়াভাবে করা হয়েছে। হ্যাঁ, আর ওইখানে যদি আমরা থাকতাম তাহলে আনন্দগুলো কিন্তু অন্যরকমই হইতো। জানেন যে আপা আমার বড় ননদ সবাইকে নিয়ে, আমার ফ্যামিলির মানুষজনকে নিয়ে বেশি মানে একসাথে থাকে। তার তার ফ্যামিলির মানুষ তো অল্প কয়েকজন মানুষ, তো সবাইকে নিয়েই সে আনন্দপ্রিয় মানুষ, আনন্দ করে। তো আমরা গেল ভালো লাগতো, আর আমগো আমাদেরও ভালো লাগতো। আমরা কাজের কারণে কেউ হলে যাইতে পারি নাই। তো আলহামদুলিল্লাহ আমাদের তানজিলার মানে প্রথম কন্যা সন্তান বলেন, ছেলে সন্তান বলেন, নাতি নাতকুরের দিকটা প্রথম, একদম ও সবার বড়, কারো ঘরে আর সন্তান হয় নাই, মানে ও সবার বড়। তো ওর জন্য কিন্তু সবার তরফ থেকে একটা এক্সট্রা একটা ভালোবাসা আছে, যেটা বাদবাকি পরবর্তী যারাই আসুক, যারা হইছে তাদের কারোর জন্য কিন্তু এটা হবে না। তানজিলার জন্য সবার মনে যেই ভালোবাসাটা জায়গা নিয়ে আসে, তানজিলার জন্য সবাই যতটুক স্যাক্রিফাইস করতে পারবে, সবার জন্য এটা কিন্তু কখনো সম্ভব হবে না। তো এই আর কি, আপনারা অনেকেই বলতেছিলেন যে আমাদের দাওয়াত দেয় না, এই জন্য আপনাদের মানে বলার দরকার ছিল যে মানে আমাদের দাওয়াত দেয় নাই, এটা সম্ভব না, এটা একদমই ভুল ধারণা। আমাদের দাওয়াত দেওয়া হয়েছে, আমরা যাই নাই। আর অনেকে বলছেন যে আমার শাশুড়ি যাইতে পারতো অনুষ্ঠানে। আসলে দেখেন, আমরা হলো এখানে মানে ঘরের কাজ করতেছি, আবার ওই পাশে হলো মানে বড় ভাবি, সে কিন্তু মানে তার এই দুই তারিখে হলো তার সিজারের ডেট, ডেলিভারির ডেট। তো সে হলো ডেলিভারির একটা পর্যায়ে আছে। তো এখানে মা শাশুড়ি, হ্যাঁ, সে যাই হোক যতই ভাবি ভাবির বাবার বাড়িতে থাকুক, মার কিন্তু একটা দায়িত্ব আছে যে তার সন্তানের আবারও নতুন একটা বাচ্চা আসতেছে, তার দায়িত্বটা কিন্তু অন্যরকমই। তো সেই ক্ষেত্রে থেকেও মার মানে যাওয়া হয় নাই। মা আমার ঘরের কাজ করি, মিস্ত্রি মুস্ত্রি আছে, পোলাপান একটু ধরে, গাছে বাড়ির কাম কাজ করে, সব মিলে আমরা দুজনে অনেক ব্যস্ত। হ্যাঁ, সারাক্ষণ আমাদের কাজের উপর দিয়ে সময়গুলো যায়। আমরা দশটা মিনিটও মনে করেন যে যদি রেস্ট নেই, সেই দশটা মিনিট মনে হয় যে রেস্ট না নিয়ে এই কাজটা করতাম তাহলে ভালো হইতো, এরকম। আজকে তানজিলা তানজিলা না তো সাবিনা বলতেছে যে মা আসবানে, আসো কয়দিন থাইকা যাও, দুই দিন থাইকা যাও। তো মা বলতেছে না, কিভাবে যাব, মিস্ত্রি বাড়িতে উনি পোলাপান নিয়ে একলা কি কিভাবে কি করবে। আর দ্বিতীয়ত কথা হলো, গতবার কিন্তু আমি তানজিলার অনুষ্ঠানে যখন গেছিলাম, দুই তারিখ থেকে আমার মেয়ের হইলো, মেয়ে ছেলের হইলো পরীক্ষা শুরু হয়েছিল। তো ওদের স্কুল থেকে আমি নিছি যে আমার বাচ্চার পড়া কন্টিনিউ হবে, আমাকে শুধু মানে তিন তারিখ পর্যন্ত সময় দেন, আমি আইসা তারপর চার তারিখে আমার বাচ্চার পরীক্ষা দেওয়াবো। তো লাস্ট যেটা আমাদের প্রথম মানে বাংলা পরীক্ষা নিয়েছিল, ওই বাংলা পরীক্ষাটা দেওয়াইতে পারি নাই, ওটা মনে করেন যে পরীক্ষা শেষে তারপর ওরে দেওয়াইছিলাম। তো এবারও মানে পরীক্ষায় যে পরশু দিন থেকে সোমবার থেকে হলো পরীক্ষা, তো সেই ক্ষেত্রে আমার ছেলে মেয়েরকে প্রতিবার তো আর এরকম ছাড়া করতেও দিব না, এটাও একটাই থাকে। তো সব মিলাই আর যাওয়া হয় নাই। তো যাই হোক, অনেকেই বুঝতে পারতেছেন যে আমাদের দাওয়াত দেওয়া হয়েছে, আর আমাদের একদম আমরা যে যেখানেই যাই, যত মনে কষ্ট থাকুক আর যাই থাকুক, অনুষ্ঠানগুলোতে আমরা ঠিকভাবে মেনটেন করি আর ঠিকভাবে সবাই মনে করেন যে আনন্দ করি। যত ঝগড়া কাজে হোক রাত্রের বেলা, দিনের বেলা মানে ধরেন একখানে বসছি, আনন্দের সময় আনন্দ, যখন লাগবে এক একসাথে বইসা সবাই মিলমিশ কইরা মানে কথা বলা হবে, এই ছাড়া আর কিছুই না। আমাদের অভিমান হয়ে থাকে না যে পাঁচ দশ দিন কথা বলবো না, তার কারোর সাথে কেউ কারো কাছে কেউ যাব না, এরকম হয় না। তো ঠিক আছে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভিডিওটা দেখতে থাকুন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। তোমার কোন মিজান ভাই কইছে গো? ওনার দিতে কগা দাও, ওনার দিতে কগা। উনি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম।
এদিকে কইছি
আর আজকের ব্লগটা সকাল থেকেই আমার বাড়িতে কাজ চলতেছে।
পরে করি।
কি হইছে?
ওই যে অ্যাঙ্গেল দিতে হবো না,
তো এখানে হলো মিস্ত্রি হলো কাজ করতেছে। এই দেখেন এই সাইডটা সকাল থেকে উঠানো হয়ে গেছে। এ মিস্ত্রি, এই সিঁড়িটা কি ভুল হইছে না? হ্যাঁ, এই সিঁড়িটা করানো ভুল হইছে না?
হুম,
কিছু কয় না কে মিস্ত্রি? খিদা লাগলো নি আবারও?
না না, খিদে লাগে না।
এই এই যে ধাপগুলো আছে কোন হয়ে গেছে বেশি না?
হুম,
ওটা যখন টাইস করবো না তখন হচ্ছে আরেকটু চড়া করে দিতে হবে, মাল বেশি খাওয়া যাবে।
কোনখানে খাটাই দেবো আর বেশি?
এই এই না না কইছি টাইসে আরো বাড়বো, ঠিক আছে, বাড়ার পরে মাল একটু হালকা বেশি খাওয়া দিলে হবে, আপনি চড়া দিলে ভালো হতো।
পরে এটার কোনো সমাধান করা যাইব?
এটা সমাধান না করে তো বিকল্প নাই কিছু।
ঢালাই জিনিস আবার কোনো।
বিকল্প নেই, রাস্তা
বিকল্প একটু আসিল, ভালো হয় বিকল্প একটু আসিল, এটুকু না হালাই চাললে মনে করেন একটু এক ইঞ্চি এক ইঞ্চি করে
পাইতো না।
এক ইঞ্চি করে আইতো, এক ইঞ্চি করে আইলে ওই এনা হয়ে যেত, কিন্তু বেশি ছোট হয়ে গেছে। এনা আছে আট ইঞ্চি, আট ইঞ্চি কোনো সিঁড়ির ধাপ হয় না। আমরা ক্যামেরা
না, নয় ইঞ্চি আছে।
নয় ইঞ্চি আছে, নয় ইঞ্চি।
আমরা ক্যামেরা করতেছি, এক ইঞ্চিতে কোনো সময় ধাপ হয় না, আট ইঞ্চিতে কোনো সময় ধাপ হয় না,
হ্যাঁ
না, নয় ইঞ্চি আছে, দশ ইঞ্চি দরকার।
অন্তত ম্যাক্সিমাম দশ ইঞ্চি
মিস্ত্রি শোনেন, আপনার এই কথাটা কত মানুষের অভিজ্ঞতা দেওয়া হইতেছে জানেন?
অবশ্যই।
এখন আপনি যদি কন যে কেন আমার বুদ্ধি আমি আরেকজনটা কেন বেচুম, এটা কি হবে?
না না, এখন ব্যাপার হচ্ছে এই যে এইটা আছে না, এইটা মনে করেন ম্যাক্সিমাম দশ ইঞ্চি হইতে।
হুম হুম হুম
দশ ইঞ্চি হইলে মনে করেন যে
এটা আছে হইলো আপনার ভাইয়া কি করছে, এটা আছে নয় ইঞ্চি।
নয় ইঞ্চি আছে।
হ্যাঁ বুঝছেন, এখানে নয় ইঞ্চি আছে। সে যে এই বাক্স বানাইছিল, ওই বাক্স নিয়ে হইলো দশ ইঞ্চি।
টেপটা
বাক্সটা ছাড়বো না, বাক্স ছাড়ে নাই।
ঘটনা হয়েছে প্যাচ খাইছি আমি, এই যে ইয়ে আছে না, এই দেখেন এখান থেকে এখানে মাপছি আমি,
বাক্স বানাইবো এগারো, নাইলে হইলো সাড়ে নয়, সাড়ে দশ।
হ্যাঁ
মাপ দিয়ে বলছে তলে থেকে হেটা না দিয়া উপরেতে মাপ দিয়ে লাগছি।
মাঝখানে কত হইছে হেডু করবো না, মানে এটা টিকবো কত হেটা করবো না, এটা না করে যে বাক্সটা বানাইছে দশ,
হ্যাঁ,
না ও হলে উপরে দিছি, উপরেও দিছিলাম, উপরে ওই দিয়ে লাগছে, উপর নিচে মাপ দিন, নিচে মাপ দিলে আর ইয়ে হয়ে যেত গা।
ওই দশ দশ দিয়ে দিছে।
কিন্তু আমরা হয়তো ওরকম করুন দেখবো। আমরা এটা যদি এটা যদি একটু এদিকে ডাব একটু বাড়াইতে হয় কিংবা একটু হেলে এটা একটা ডাব খাইলে তো একটা খাইলে একটা ডাব এলে হলে এটা একটু উঁচা করতে হবে,
হুম এটা
চৌকিটা একটু উঁচা করতে হবে।
ধাবাটা খেয়ে লেলে।
হ্যাঁ,
যাকে সমস্যা নেই মিস্ত্রি, আমার দোতলায় দোতলা হইলো আমার অন্যরকম সিস্টেম করে হইলো, যদি উপরের তলা কালায় করতে দেয় অন্যরকম সিস্টেম করে সিঁড়ি নেওয়ার চিন্তা ভাবনা আছে।
আমার কথা রেশমগত আপনাকে কিন্তু জায়গা লোয়ানো হয়নি, আপনাকে জায়গা জায়গা লোয়ানো হয়নি, আপনাকে আমাকে যে জায়গাটা লইবেন এই জায়গাটা লোয়া হয়নি আপনাকে, বুঝছেন?
হুম
আমরা তো
মিস্ত্রি পড়ে যায় গো।
এই আপনার আপনার সিঁড়ি করতে হলে পাকা মানুষ লাগে, পাকা মানুষ ছাড়া কোনো সিঁড়ি হয় না।
হ্যাঁ আমি আসলে
সাধারণ মানুষের সিঁড়ি করতে পারে না, কোনো হিসাব কিতাবের ব্যাপার সিঁড়ি করতে হলে।
হুম হুম
আপনাকে এটা এ নয় এলি এনা হয়ে যেত গা, এনে এটা খেয়ে যেত এদিকে, আর ওটা বাইরে
এক ধাপ যাইতো গা তাহলে
হ্যাঁ হ্যাঁ একদম যাইতো গা। এটা তোমার মামাই ওদিনকে করার পরে পরে চিন্তা করতেছে যে কত টিকবো, পরে হইলো ভাঙ্গা লাইতে চাইছি, কিন্তু আমি ভাঙতে দিই না, সমস্যা নাই কা, কারণ এটা আমার
যাই গা। হ্যাঁ
ভাঙিয়ে দিলাম, ভাঙিয়ে দিলাম কিরকম, ধরেন উপরের সাইডটা হালাই দিতেছিলাম সিমেন্টটা, উপরের সাইডে যে বাক্স তো বানান নিয়ে আসলে
বাড়াবাড়ি হবে না।
হুম হুম হুম
কথা বুঝছেন, আমি যদি সাইজটা তাহলে সমান করে হালাইতাম, সমান করে হালাইয়া ফিরা আবার যে কাঠ করা বহাইয়া ফিরা আবার দিতে গেলাম মাল, সেদিকে কিনে আমারে
হুম মানে আমি কি আমার বিকল্প ব্যাপার এটি,
হ্যাঁ মিস্ত্রি পাকা আছে, দেখছেন বিকল্প রাস্তা বাইর করছে, বুঝতে পারছেন কি করছে?
না এক ইঞ্চি ইয়ে আছে না,
এই এই ইডারে মানে এতখানি উঁচা করে লাইলে তো এটা সরে গেল গো ওখান ভি আস্তে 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 দাপ উপরম ভিজে যাবো, তৈলি হয়ে যাবো, দেখছেন?
উপরে গিয়ে আবার মাল খাওয়াতে হবে,
না এই দেখেন
হ্যাঁ বুদ্ধি।
তো মনে করেন আমরা একটা চড়া হইব।
মাপটা দেওয়া আছে কি, মাপটা
যাই হোক এখানে হলো কাজ করা হইতেছে, এই যে এটা আমার রুমের জন্য।
এছাড়া কোনো বিকল্প এটার কোনো নাই।
এই এগারো ইঞ্চি, ঠিক আছে না আমি মনে করি মাপ দিয়ে এই দেখেন, এই দেখেন আপনি সাড়ে আট আছে, এটা এই আছে পুরো নয় আছে, আমি নয় সব করে পাবো, দাঁত নয় ইঞ্চি আছে, দেবো দশ ইঞ্চি, নয় ইঞ্চি আছে।
আমি তো হেন দিলে কি করি, কোনো তো এক ইঞ্চি খাই গেছে। হ্যাঁ, সাড়ে আট সাড়ে আট এটা একটা নয় ইঞ্চি আছে, ধরেন না নয় ইঞ্চি কোনো দাম হয় না,
আপনি আরো মিনিমাম মনে করেন এক ফিট দেন,
ম্যাক্সিমাম দশ ইঞ্চি রাখতে ম্যাক্সিমাম।
হুম হুম
এক ফিটে বারো ইঞ্চি।
কেন আমরা।
আমাদের গাছের নারকেল, আমরা বাড়িতে সবাই অনেক, এ দাদাইও না, সবাই অনেক নারকেল পছন্দ করি, কিন্তু আমাদের গাছে নারকেল হয় না। ফাইনালি মানে তিনটা নারকেল হয়েছে, একটা আগেই নামাই দিছে ওই আঙ্কেল। এখন আমরা হলো এটা কাইটে খাবো। আর এই দেখেন আমার ছেলে মেয়ে দুইটা নিয়ে, ওহো ঘরে থেকে যাও, ঘরে থেকে হোক, পানি ই করা হইতেছে।
এই তো বেকা বেয়া থুয়ে দে দা। চল করে পানি।
ও কত পানি হয়েছে গো, পড়ে গেল পড়ে গেল পানি পড়ে যাবো পড়ে যাবো।
পানি রে। আমার
এই মগ নিয়ে আসো, দুই বেগুনে বাক করে খাও যাও।
কত মানুষ রে।
এদিক নিচে নিচে নামাই দাও। এই মগ,
ওয়াও,
এই এইটা হচ্ছে চামচ খাওয়ার সময় না,
ওয়াও।
হুম।
এইটা চামচ খাওয়ার সময়।